ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سه فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والوالدات يرضعن أولادهن حولين كاملين لمن أراد أن يتم الرضاعة. وقال الله تبارك وتعالى: زين للناس حب الشهوات من النساء والبنين والقناطير المقنطرة من الذهب والفضة والخيل المسومة والأنعام والحرث. وقال النبي صلى الله عليه وسلم: ألا كلكم راع وكلكم مسؤولون عن رعيته، أو كما قال النبي عليه الصلاة والسلام.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সমস্ত প্রশংসা ওই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সালাতুল জুমআতে আসার তৌফিকটুকু দান করেছেন। আসুন আমরা সকলে সে আল্লাহ রাব্বুল আলামিনের গোলাম হিসাবে মালিকের কাছে গোলাম হয়ে শুকরিয়া আদায় করছি। সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়ার পাশাপাশি অগণিত দুরূদ ও সালাম নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, গত জুমআতে মা বাবার জন্য সন্তানের কি করণীয় ছিল এই বিষয় নিয়ে কথা হয়েছে এবং আপনাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে তারপরের জুমআতে কোন বিষয় নিয়ে আলোচনা হবে। আজকের জুমার আলোচনার যেই বিষয়বস্তু, মা বাবার সন্তানের প্রতি কি দায়িত্ব। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে আল্লাহ এবং তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে সবচাইতে সুন্দর যে নামটুকু, ভালোবাসার নামটুকু দিয়েছেন, সেই দুইটি ভালোবাসার নাম, একটি হলো মা, আরেকটি হলো বাবা। এই দুইটা ডাক আমরা শোনার জন্য, সন্তানের জন্য আমরা অনেক কষ্ট করি, অনেক কিছু করি।
এই সমস্ত কষ্টগুলোর বিনিময় আমরা আমাদের সন্তানদের কাছে মা ডাক শুনি, বাবা ডাক শুনি, আর এই ডাকটা শোনার জন্যই আমরা কষ্ট করি। কি বলে, ঠিক না? আসলেই এই ডাকটা শোনার জন্য কতটুকু কষ্ট করা দরকার ছিল আমাদের, কোন দিক থেকে আমাদের বুঝতে হবে। যেই দিক থেকে কষ্ট করা দরকার ছিল আমরা কি সেই দিক থেকে কষ্ট করছি, না তার উল্টো দিক থেকে কষ্ট করছি? এই জিনিসটা আমাদের বুঝতে হবে আগে। এর জন্য মা বাবার কিছু করণীয় আছে সন্তানদের জন্য। শুধু আমি মা ডাক শুনবো, মা ডাক শুনবো, বাবা ডাক শুনবো, এটাই ক্ষান্ত নয়, এই পর্যন্তই শেষ নয়। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা সন্তানকে তার মা বাবার সম্বন্ধে যেমন ভাবে তাদের কথা শুনবেন, ঠিক তদ্রূপ ভাবে প্রত্যেক সন্তানদের মা বাবাকেও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই মা বাবা সন্তানের জন্য কি করে আর কি করে নাই, কি করার দরকার ছিল, কি করেছে, এই বিষয়ে প্রত্যেক মা বাবাকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবাবদিহিতা করতে হবে। প্রতিনিধি আর প্রতিনিধিত্ব, প্রতিনিধিত্ব কারা করে আর প্রতিনিধি কারা? আমাদের গার্জিয়ানকে আর আমরা কোন গার্জিয়ানদের অধীনে আমরা চলছি, পরিচালনা করছি, প্রত্যেকটা বিষয়ের মূল যে গার্জিয়ান আছে সেই গার্জিয়ানকে তার অধীনস্থের মধ্যে যত মানুষ বসবাস করছে সকলের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সেই গার্জিয়ানকে কি করবেন? জিজ্ঞাসাবাদ করবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ মুসলিমের বর্ণনা, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুনা আন রাইয়াতিহি। প্রত্যেকটা ব্যক্তিকেই জিজ্ঞাসা করা হবে, তোমরা যারা আজকে মা হয়েছো, বাবা হয়েছো, যারা আজকে অফিসের বস হয়েছো, চাকরির দিচ্ছ, যারা আজকে নিজেদেরকে মালিক দাবি করছো, সকলকেই বলা হবে, বাবা মাকে বলা হবে, সন্তানগুলো ছিল তোমার অধীনে, তুমি তার ব্যাপারে কি করেছ। কর্মচারী যে মালিকের আন্ডারে চাকরি করে সে মালিককে বলা হবে, তোমার কর্মচারীর প্রতি তোমার কি দায়িত্ব ছিল, তুমি কি পালন করেছো।
আপনি যেই ঘরের মালিক, আপনার সেই ঘরটা কিভাবে চলছে এই ব্যাপারে আপনি ঘরের গার্জিয়ান হিসাবে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয় জিজ্ঞাসা করবেন, আপনাকে জবাবদিহিতা করতে হবে। এবার প্রশ্নের বিষয় হলো যে আমরা জবাবদিহিতার অবশ্যই আমার আল্লাহর কাছে করা লাগবে কি লাগবে না? লাগবে। এখন প্রশ্ন হলো এই যে জবাবদিহিতা যে করা লাগবে, এটা কি আমরা জানি? সবাই কথা বলেন, জানেন? অনেকে বলে অনেকে বলে না, সবাই মনে হয় জানেন না। লা তাজিরু ওয়াজিরাতু উইজরা উখরা, প্রত্যেকটা ব্যক্তিকেই তার নিজ নিজ আমালের হিসাবের জন্য আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। এই জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে আয়াত নাযিল করে জানায়া দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে দুনিয়ার ঈমানদারগণ, যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান এনেছো, তোমাদেরকে বলছি শোনো, কু আনফুসাকুম, আগে তুমি তোমার নিজের নফসকে পরিবর্তন করো। তোমার নিজের নফস থেকে তুমি গুনাহকে সরিয়ে দিয়ে আল্লাহর মায়াকে, আল্লাহর ভালোবাসাকে তোমার নফসের মধ্যে ঢুকিয়ে দাও। তোমার নফসের মধ্যে যে শয়তানের ওয়াসওয়াসা আছে এগুলোকে আগে দূর করো। এগুলোকে দূর করার পরে এরপরের অংশে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিজে আগে পরিবর্তন হও, নিজে পরিবর্তন হয়ে ওয়া আহলিকুম নার, তারপর তুমি তোমার পরিবার, তোমার পরিজন, তোমার ছেলে, তোমার মেয়ে, তোমার বউ, তোমার যা আছে, অর্থাৎ এক কথায় তোমার অধীনস্থের মধ্যে যারা আছে তুমি তাদেরকেও সেই জাহান্নামের আগুন থেকে কি করো? বাঁচাও। আগে তুমি নিজে বাঁচো। এখন আমাদের অবস্থা হয়েছে দুই রকম। এক, কেউ কেউ আসি নিজেও বাঁচি না, অন্য কেউ বাঁচাতে চাই না। আবার কেউ কেউ আছে শুধু নিজেই বাঁচতে চায় কিন্তু অন্য কেউ বাঁচাতে চাই না। অর্থাৎ আয়াতের এক অংশ মেনেছি, আরেক অংশ ছেড়ে দিয়েছি। বুঝেন না এই কথা? আয়াতের এক অংশে বলা হয়েছে নিজে বাঁচো, পরের অংশে বলা হয়েছে তুমি শুধু বাঁচো, এখানেই ক্ষান্ত নয়, তুমি বেঁচে তোমার সন্তান।